বন্ধুরা, আজকে রান্না হচ্ছে চিকেন কষা। চিকেন দেখছো, ইয়া বড় বড় chicken leg piece, leg piece হচ্ছে, লেগ পিস, বুঝলা? দূর ঢালার সময় আইয়া যায় এক্ষুনি পড়তো।
কি রান্না করছো তুমি?
চিকেন চিকেন, বড় বড় লেগ পিস দেখো।
কি?
হাত দিবা না, রান্না হবে তারপর খাবা না।
আমি আমি দেখি না, আমি দেখি এটা না, এটা এটা যে চিকেন আমি তো
না না সারা এক্ষুনি এখানে যারা দর্শকেরা আছে বলবে এটা চিকেন, আরে এটা তো আলুর দম, আলুর দম বানাবে, আলুর দম, আলুর দম নয়, ওদের চোখ কানা হয়ে আছে।
হ্যাঁ হুম চিকেন গোল গোল হলো কি করে?
চিকেন গোল হয়ে গেছে, চিকেন গোল হয়ে গেছে।
এ
মাংস সম্বন্ধে না তোর দর্শকদের কোনো আইডিয়া নাই, বুঝছিস? বুঝলি, বাপকালে তো খাসনি।
এ হয় ও পাগল হয়ে যাচ্ছে না আমি পাগল হয়ে গেছি আর তোমরা পাগল হয়ে গেছো।
চিকেন আজকে সেই চিকেন রান্না করবো।
এ নাকি চিকেন।
আজকে সব তোমার পছন্দের রান্না হয়েছে সব।
আচ্ছা হ্যাঁ কই
এই দেখো আলু পোস্ত,
আলু পোস্ত
দেখো তেল দিয়ে, দেখো তেল গড়াইতাছে, দেখো এ দেখো তেল গড়াইতাছে, আলু পোস্ত।
আমার হাতে দে, আমার হাতে দে।
দাঁড়াও, এ দেখো গাছের বেগুন ভাজা, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ তাহলে তো ভাত না, ওটা ডাল, ওটা ডাল আমি দেখাচ্ছি।
এখানে আছে ভাত, আর এই যে ভাত। আজকে ডাল করি নাই,
আচ্ছা দাঁড়াও আমি দেখাচ্ছি।
তুমি নোংরা
আমি আর আমার হাত ধোয়া আছে, দাঁড়াও।
আজকে ডাল করি না।
আচ্ছা দাঁড়াও, এই যে এটা যদি আমাকে বলছি দাও, এটা যদি বেগুন ভাজা হয়,
এটা ভাত, ভাত বেগুন ভাজা, আলু পোস্ত, আর এদিকে চিকেনটাকে ভাজছি।
হ্যাঁ আমাকে একটু বলতে দাও,
চিকেন সরো তুমি, যাও তো রান্নার সময় বিরক্ত করো না।
এটা যদি এটা যদি বেগুন ভাজা হয়, এটা যদি ওই কি কয় কি কয় আলু পোস্ত, হ্যাঁ তাহলে এটা ডাল।
শোনো, কালকে তুমি মাংস খাইতে চাইছো, আজকে ছেলে বাজারে গিয়ে বলেছি ভালো দেখে বড় বড় দেশি লেগ পিস নিয়ে আসবি, দেশি চিকেন, ওই পোলট্রির মরা চিকেন নয়, দেশি চিকেন ছেলেটা আনছে না বাবা, দেশি চিকেন আনছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম ওইটা দেশি,
ক্যামেরাটাকে নিচে নামাও, দেশি চিকেন আনছে, দেশি চিকেন তুই খাবে আর
এটা দেশি চিকেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হাত চাটবি, বুঝছিস? হাত চাটবি, বুঝলি তো? হুম,
তাহলে আজকে হচ্ছে বেগুন ভাজা, আলু পোস্ত, আমি আমি কইতাছে আমি কইতাছি বেগুন ভাজা, আলু পোস্ত, চিকেন আর ডাল।
ভাত, শুকনো আলু পোস্ত, হুম, চিকেন আজকে কিরম ঝোল খাবি নাকি কষা খাবি?
হুম, এই
কি খাবি?
চিকেন কি খায়? কষা খায়।
কষা খায়, কষা খাবি, কষা কষা করে করবো।
হুম হুম আচ্ছা।
কারণ কালকে সবাই না আমাকে কইছে যে দাদা ভাইকে চিকেন বলছে ইয়া বড় বড় লেগ পিস দিতে।
হ্যাঁ। হুম আচ্ছা,
তাই আজকে সকালবেলা ফার্স্ট সকালে ছেলেকে বাজারে পাঠাইছি, ছেলে হ্যাঁ
তোমরা আমার জন্য একটু করছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ছেলেরা বাজারে পাঠাইছি, বড় বড় থেকে লেগ পিস আনছি, সেই লেগ পিস আজকে রান্না হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা।
ক্যামেরাম্যান একটু ফোকাস করো, দেখো ইয়া বড় বড় লেগ পিস, ঠিক আছে। এখন ওই যে বললাম এখানে অনেকে আসে কইবে, যারা আমাকে পছন্দ করে না এসে কইবে এটা লেগ, এটা তো আলুর দম।
হুম হুম আজকের খাবারের মেনু।
মাংস সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়া নেই, জানে না ওরা, কিছু বোঝে না, জানে না, তোরও আইডিয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে আমার মাথা তোমাদের মাথা গেছে খারাপ হয়ে,
তুমি কি মস্করা করছো নাকি আমার সাথে? বাপকালে চিকেন খাসনি, দেশি চিকেন?
আমাদের এবার পাগলা গারদে যেতে হবে বুঝলো। তোমার তোমার তোমরা আর আমি, আমাদের পাগলা গারদে যেতে হবে।
বাপকালে দেশি চিকেন খাসনি, জানবি কি করে? দেখ বড় বড় কত বড় বড় লেগ পিস, দেখ এ বড় বড় লেগ পিস, দেখ তো ইয়া বড় বড় লেগ পিস, এরম করে খাবি।
তাই তো, ইয়া বড় বড়। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো চিকেন।
বানিয়ে দিতাছি, এই তোর ভাগ্য ভালো।
আজকে ভাত নাই কিন্তু। হ্যাঁ, ডাল, বেগুন ভাজা, আলু পোস্ত আর চিকেন। হ্যাঁ, কোথায় চোখ কানা?
এ তোর চোখ কি কানা হয়ে গেছে? ডাল কোথায়? ডাল করিনি?
ওই তো ডাল।
আমার সাথে মস্করা করছিস তুই?
আচ্ছা,
আমার সাথে তুই মস্করা করছিস? ওটা ডাল কানা, চোখে দেখতে পাও না?
এটা ডালই। হুম, আর এটা হচ্ছে ইয়ে, এটা হলো ছোলা।
তোরও চোখ কানা হয়ে গেছে আর ওই দর্শকদেরও চোখ কানা হয়ে গেছে।
এটা হলো ছোলা, এটা ছোলা।
এ ছোলা দিয়ে মাংস কে খায় রে?
হ্যাঁ,
ছোলা দিয়ে মাংস কে খায়?
তুমি তো করতাছো,
এ বাবা দেখ তুই কেমন উল্টো পাল্টা কথা কইছে।
তুমি তো কইতাছো।
তুই তাই নিজে এত পছন্দ করে দেখ ওই লেগ পিস গুলো আনলি, এত সুন্দর লেগ পিস
হ্যাঁ, ছোলা দিয়ে রান্না করো।
ছোলা দিয়ে রান্না কর। বাজে বাজে কথা। মাংস আনাই দিলাম, এত মানুষের এত কিছু বলেছে, মাংস আইনাও দিলাম, করেও দিচ্ছি, আবার কথা কইতাছে। এসে রান্নার সময় জ্বালাতন করে। হুম, রান্নার সময় জ্বালাতন করে, খায় দায় কোনো কাজ।
একটু দিবা, একটা চিকেন দাও,
কি চিকেন এখন হবে না, ভিডিও হবে না, গুনে গুনে লেগ পিস আছে না,
একটা চিকেন দাও, একটু দাও। আচ্ছা, একটু আলু পোস্ত দাও,
এখন হবে না, রান্নার আগে হবে না, রান্না হবে তারপর, ও সব রান্নার পর, ও খাইতে বসবি যখন তখন, এখন না।
একটু আলু পোস্ত দাও।
এইটুকু আলু পোস্ত আমি কার গালে দিব? হুম, বেগুন ভাজাটা আজকে পোস্ত দিয়ে ভাজছি, দেখছিস পোস্তগুলো কেমন চারিদিকে ইয়ে হচ্ছে, পোস্ত ছড়ানো আছে, চোখে দেখতে পাচ্ছিস? চোখে পাওয়ার দে, চশমা দে, চল চুল পড়বে খাবারে, চশমা দে। বেগুন ভাজাটা চোখে পড়ছে না,
ও এইটা হলো পোস্ত।
হাত দিবি না, ছাড়।
আচ্ছা হাত দিইনি, আমি দেখাইতাছি, আমি দেখাচ্ছি এটা পোস্ত।
চোখে দেখতে পাচ্ছে না। হ্যাঁ বাবু তো চোখে দেখ, বাবু দেখছিস না? বাবু দেখছিস কেমন কিরকম বল, রান্নাও করে দেবো আবার বেশি বড় বড় কথাই কইবে।
আচ্ছা আচ্ছা কর কর কর।
তোমরা প্লিজ উল্টোপাল্টা কমেন্ট করো না, তোমরা আবার বলবা কি এটা বেগুন ভাজা, এটা বেগুন ভাজা, এ বড় বড় বেগুন ভাজা দেখতে পাচ্ছ না, পোস্ত ছড়ানো রয়েছে।
আচ্ছা ঠিক আছে। ও বেগুন সুন্দরী, হুম ওর নাম হচ্ছে, ওটা হলো বেগুন সুন্দরী।
ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো।
এই যে পোস্ত, এই যে পোস্ত।
বেগুন সুন্দরী না, পোস্ত দিয়ে বেগুন ভাজা, পোস্ত ছড়ানো রয়েছে, চোখে দেখতে পাও না নাকি তুমি?
ও হ্যাঁ দেখেছি দেখেছি।
হ্যাঁ পোস্ত খাই খেয়ে খেয়ে তোমার যেন ইয়ে হয়ে পোস্ত।
আমি যাই, আমি একটা গাড়ি ঠিক করি না, আমি একটা গাড়ি ঠিক করি। হ্যাঁ হ্যাঁ, আমি আর দর্শকরা মিলে যাই কোনো ভালো পাগলা গারদ দেখি, দিয়ে যাই পাগলা গারদে একটু ভর্তি হই, এক মাস থেকে আসি।
হুম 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 হ্যাঁ চোখে দেখতে পায় না। বন্ধুদের কথা না শুনলে চলবে? তারা বলেছে তোকে চিকেন দিয়েতে লেগ পিস, আবার লেগ পিস, আবার লেগ পিস, ওই জন্য লেগ পিস আনছি।
হ্যাঁ হ্যাঁ, তা আমার জন্যই তো বলেছি।
আমি কি ভুল করছি? আমার ছেলেটা সকালবেলা গেছে বাজারে থেকে লেগ পিসটা নিয়ে আসলো তোর জন্য, এত দেশি চিকেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা করো।
ব্রয়লার চিকেন খেয়ে তোকে খাওয়াবে? ব্রয়লার চিকেন ভালো না? তুই এত পুষ্টিগুণ নিয়ে তুই এত সচেতন, এত কি ব্রয়লার খেলে ক্ষতি হবে তো, ওই জন্য তো দেশি চিকেন আনছি, ওই জন্য তো দেশি চিকেন আনছি।
হ্যাঁ ওটা খেলে আমার, হ্যাঁ ওটা খেলে আমার শরীরে ক্ষতি হবে, ব্রয়লার খেলে শরীরে ক্ষতি হবে। হুম
তাহলে লেগ পিসগুলো খাবি তুই সব কটা।
আচ্ছা ঠিক আছে। আর তোমরা কি খাবো? বেগুন ভাজা?
আমরা বেগুন ভাজা দিয়ে খাবো, আমি তো আর চিকেন খাই না, কি করবো, বেগুন ভাজা দিয়ে খাবো, পোস্ত দিয়ে খাবো।
তাই করো।
এই যে পোস্ত, বুঝছো, পোস্ত দিয়ে খাবো।
হুম হুম
পোস্তটা সেই হয়েছে দেখ, তেল তেল ভাজতে আছে, দেখছিস?
আচ্ছা
ঠিক আছে, তাড়াতাড়ি আমি চিকেনটা করি, তুই তাড়াতাড়ি স্নান করে আয় যা।
আচ্ছা।